রোহিঙ্গা অক্কলরে যেদ্দুর মানবিক সহযোগিতা গরন দরহার, এদ্দুরই সরকার গইজ্জে। মিয়ানমারর মধ্যে ঝামেলা চুবি গেলে ইতারা আবার ইতারার দেশর মধ্যে ফেরত যাইবোগই। আজ সকালে বান্দরবানত বালাঘাটা পুলিশ লাইন্স স্কুল উদ্বোধনী অনুষ্ঠানত এই হতাগিন হয় দে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। এই সময় তিনি আরো হয় দে, দেশর মানুষ অহন খুব শান্তিত আছে। বর্তমানে আওয়ামী লীগ সরকারর আমলর মধ্যে দেশর বউত মিক্কাদি উন্নয়ন অইয়ে। পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী বীর বাহাদুর উশৈ সিং এমপি, জেলা প্রশাসক দিলীপ কুমার বণিক, পুলিশ সুপার সঞ্জিত কুমার রায় সহ বিশিষ্টজন অক্কল এই সময় উপস্থিত আছিল। পরে মন্ত্রী রোয়াংছড়ি থানা ভবনরও উদ্বোধন করে।
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তার অবস্থান সুন্দরভাবে ক্লিয়ার করেছেন। তা আমি সেখানে সেটাই বলতে চাই যে রোহিঙ্গারা যারা ঢুকে পড়েছে আমাদের ভিতরে, আমরা মানবিক কারণে তাদেরকে যতখানি মানবিক সহযোগিতা করার দরকার সেগুলো আমরা করছি। এবং আমরা তাদেরকে বলবো যে, এবং আমাদের মায়ানমারের সঙ্গে আমরা কথাবার্তা বলছি, একটা ভালো সময় সুযোগ হলে তাদেরকে আমরা ফিরিয়ে নিতে কথা বলবো এবং তারা ফিরে যাবে বলে আমরা বিশ্বাস করি।
আরব আমিরাতত্তুন আফনজনর লাই কিছু ফাটাইতে চাইলে যোগাযোগ গরন ট্রান্স এশিয়া কার্গো।
বিস্তারিত বিজ্ঞাপনত তাওরাই চন।